এই মুহূর্তে ছাড়া হচ্ছে তুলনামূলকভাবে কম ডিনোমিনেশন।
এখানে ব্যক্তি থেকে ব্যক্তির কোনো বিভেদের সুযোগ নেই।
অপচয় করার মতো অবস্থায় Bangladesh Bank এই মুহূর্তে নেই।
যে কারণে টাকা থেকে শেখ মুজিবের ছবি সরানো যাচ্ছেনা। অপচয় রোধে ঈদ উপলক্ষে নতুন টাকার নোটেও থাকছে শেখ মুজিবুর রহমানের ছবি। আগামী ১৯ মার্চ থেকে ২৫ মার্চ পর্যন্ত মিলবে নতুন নোট। ব্যাংকের ৮০টি শাখা ও বাংলাদেশের ব্যাংকের বিভিন্ন কার্যালয় থেকে গ্রাহকরা নিতে পারবেন নতুন টাকা। কেন্দ্রীয় ব্যাংক বলছে, শেখ মুজিবের ছবি সংকলিত বিপুল নোট ছাপানো, তাই বাতিল করলে বিশাল অর্থের অপচয় হবে। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র বলছে, ছাপানো নোটগুলো বাতিল করলে বিপুল অঙ্কের অর্থ অপচয় হবে। তবে আগামী এপ্রিল থেকে মে মাস নাগাদ জুলাই বিপ্লবের গ্রাফিতির নতুন নোট বাজারে আসবে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র। Bangladesh Bank এর তথ্য অনুযায়ী গত ডিসেম্বর পর্যন্ত বাজারে কেন্দ্রীয় ব্যাংকের ইস্যুকৃত নোট ছিল ৩,০১,৭৭৪ কোটি টাকার। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.